আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে ভিডিওটি বানানোর উদ্দেশ্য, কয়েকজন ভাই আমাকে উদ্দেশ্য করে লিখেছেন। আমি এই মিনি পেট্রোল পাম্পের একটা ভিডিও দিয়েছিলাম, তো ভাইরা অনেক কমেন্ট করছে, দাম জানতে চাইছে। আমি কমেন্ট করি না, এই জন্য একটু বোকা দিয়েছে। তো ভাই আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আমি তো আসলে মেশিনটা বিক্রির জন্য ভিডিওটা করিনি, আমি মেশিনটা কিনেছি। আমি এখানে মেশিনটা দিয়ে মিনি পেট্রোল পাম্প দিয়ে আমি বিজনেস করি, আমি তেল বিক্রি করি। তো এখানে প্রাইস টাইস এগুলার তো এগুলা নিয়ে তো আসলে বোকা দেওয়ার কিছু নেই ভাইয়া। আপনি মনে হয় ভিডিওটা সম্পূর্ণ ভালো করে দেখেন নাই, ভালো করে দেখলে আমাকে বোকা দিতেন না। এই দেখেন ভিডিওটা আমি বানিয়েছিলাম যে আমি এই মেশিন দিয়ে, যেটা মিনি পেট্রোল পাম্প বলে, এটা দিয়ে তেল বিক্রি করি। তো আসলে আপনারা যে বোকা দিলেন, কেন দিলেন বলেন, একটু বুঝতে হবে তো ভাইয়া। আমি দাম জানাইতাম, আমি সব কিছু সার্ভিস কেমন সেটাও জানাতাম, কিন্তু আপনারা তো ভিডিওটা মনে হয় আমার ভালো করে দেখেন নাই, দেখলে আমাকে বোকা দিতে পারতেন না। আমি তো বিজনেসের জন্য মেশিনটা কিনেছি, আমি তো বিক্রির জন্য কিনি নাই। দেখেন এটা আমার দোকান, হ্যাঁ, এখানে আমার কি মেশিনের দোকান? আপনারা দেখেন, একজন ওই যে মেশিনের ভিডিও দিছি, একজন ভাই দু তিনজন মানে দাম জানতে চাইছে, তারপরে একটা মানে গালি টালি দিছে যে দাম জানায় না, বিস্তারিত জানায় না মেশিনের, তা কিসের ভিডিও বানায়। ওই ওইটা একটা ভিডিও দিচ্ছি যে আমি তো মেশিন বিক্রির জন্য ভিডিও বানাইনি।
আমার তো দোকান, আমি দেখালাম যে মেশিন দিয়ে মিনি পেট্রোল পাম্প দিয়ে আমরা তেল বিক্রি করি। তাই আশা করি বুঝতে পেরেছেন ভাইয়া, কিছু মনে করবেন না, আসলে বোঝার ভুল ছিল। যা হোক, ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।